দর্শক, আমি আপনাকে জাস্ট একটি কথা বলবো, you can believe me ইনশাআল্লাহ। আমার এই ক্লাসগুলো, লেকচারগুলো, কমেন্টসগুলো চেক করবেন, যদি ভালো লাগে যারা এ পর্যন্ত নিয়েছেন ওনাদের মতো করে আপনি আমার এই ফুল কোর্সটি ক্রয় করতে পারেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনারা আমাকে বলেছেন যে ভাই, ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় নেই, কোনো বই আছে কি না। জি, আমি কষ্ট করে তৈরি করেছি, আপনার কোনো চিন্তা নেই, লক্ষ লক্ষ টাকার উপকার আসবে। এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কাছ থেকে আমার ফুল কোর্স অথবা বইটি ক্রয় করেছেন বা এই বইটির পিডিএফ ক্রয় করেছেন, যার যেভাবে ভালো লাগে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটু এসএমএস পাঠাবেন, ইনশাল্লাহ আমি ক্লিয়ার করে দিব আপনাকে। দর্শক, সর্বপ্রথমে যে বইটি দেখতেছেন আঞ্চলিক ভাষার অনুরূপ সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি। 200 পাতার এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এই বইটিতে সর্বপ্রথমে আপনি 1600 শব্দের অর্থ পেয়ে যাবেন। ওইখান থেকে বাছাইকৃত 500 শব্দ বইটির শেষে রেখেছি, যেই 500 শব্দের মাধ্যমে আপনি দৈনন্দিন জীবনে 50 থেকে 60% আরবিতে কথা বলতে সক্ষম হয়ে উঠবেন ইনশাআল্লাহ। দর্শক, এরপরে রেখেছি কি জানেন? এরপরে হচ্ছে আপনি কোন সিচুয়েশনে, কোন পরিস্থিতিতে কীভাবে কথা বলবেন। আমি যদি একটু বলি, যেমন বেচা কিনে নিয়ে আরবিতে কথোপকথন, খাবার হোটেল আরবিতে কথোপকথন, বিমানবন্দরে কথোপকথন, উমরা করতে গিয়েছেন ওখানে আরবিতে কথোপকথন, পুলিশের সাথে কথোপকথন, ডাক্তারের সাথে কথোপকথন। এরপর এই বইটির শেষে যারা একেবারে নতুন আপনাদের জন্য আমি 42টি পাতায় বেসিক কথোপকথন রেখেছি, ঠিক আছে। এই ফুল কোর্সটি আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং এই বইটিতে সহজে কথা বলার জন্য এই বইটির পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে। এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে। এই ফুল কোর্সটি আমি আপনাকে বুঝিয়ে দিলে সম্পূর্ণ ফ্রিতে আরবি বইটি যে হার্ড কপি আছে সেটা স্পেশাল অফার আছে, বাংলাদেশের ঠিকানা চলে যাবে ফ্রিতে। অলসো মোবাইলে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ 3টি এবং একটি হিন্দি বই। দর্শক, সর্বপ্রথম কাম টু পয়েন্ট, এখানে কি বাক্য লিখেছি দেখেন, স্কিপ করবেন না প্লিজ। ইয়া মুদির আতি ইজাজা, ভাই জিব ইজাজা বললে হবে না, হবে। জিব মানে দাও, দেওয়া, ওকে দাও। জিব হুয়া নফর, জিব হুনাক ওইখানে দাও, জিব আকাশে, আকাশে দাও, জিব আমার বাসার ভিতরে, বাসার ভিতরে দাও, নো প্রবলেম। আতি, আতি ফুলুস, ফুলুস দাও, হ্যাঁ এরকম বোঝায়, একই সিমিলার। ইজাজা মানে হচ্ছে ছুটি। মুদির আতি ইজাজা, মুদির জিব ইজাজা, মুদির ছুটি দাও, ছুটি দাও। মুদির জিব ইজাজা ইতনাইন শাওর, ইতনাইন মানে দুই, শাওর মানে মাস, যে 2 মাসের ছুটি দাও, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন, আমাকে ছুটি দাও। আচ্ছা, তা এরপর লিখেছে আনা আবগা, আবগা মানে কি চাই বা দরকার। আনা আবগারু বাংলাদেশ, আমি বাংলাদেশে যেতে চাই। আনা আবগারু নোয়াখালী, আমি নোয়াখালীতে যেতে চাই। দর্শক, হয়তো অনেকে আছে বোরিং হবেন, আমি জানি যে এখানে কিছু কিছু বাক্য আছে আমি এর আগেও ব্যবহার করেছি। আসলে প্রতিদিন কিছু না কিছু সাবস্ক্রাইবার আমি পেয়ে থাকি, সো ওনারা একেবারে নতুন, ওনাদের জন্যই অপেক্ষা করেই আমার অনেক ক্লাস তৈরি করতে হয় এরকম।
ওভারঅল সকলের জন্যই কাজে লাগবে ইনশাআল্লাহ। এরপর লিখেছি আনা আবগা। আবগা মানে চাওয়া বা দরকার, যেমন আমি চাই, আমার দরকার। হুয়া আবগা, সেই চায়, তার দরকার। আনা আবগারু বাংলাদেশ, আমি বাংলাদেশে যেতে চাই। আনা আবগারু আমেরিকা, আমি আমেরিকা যেতে চাই। আনা আবগারু ময়দান, আমি মাঠে যেতে চাই। আনা আবগারু here and there ইনশাআল্লাহ, সো নো প্রবলেম। তো তাহলে আবগা মানে চাওয়া বা দরকার, এমন অর্থে আমরা আবগা ব্যবহার করব। এরপর লিখেছি হচ্ছে রু। রু মানে কি? যাওয়া, বাংলাদেশ। আনা আবগারু বাংলাদেশ, আমি বাংলাদেশে যেতে চাই। তো এখন আমি যদি বলি আনা আবগারু বাররা, আমি বাইরে যেতে চাই, ঠিক আছে, ওকে। ইনতা আবগা, তুমি কি চাচ্ছ? ইনতা আবগা আনা মালুম, আমি জানি তুমি চাচ্ছ। ইনতা আবগা, তুমি কি চাচ্ছ? এস আবগা, কি চাচ্ছ বা কি দরকার? এভাবে ভেঙে ভেঙে আপনাকে অবশ্যই জানতে হবে, শিখতে হবে। আচ্ছা, এরপর লিখেছি দেখেন বুকরা, বুকরা, বুকরা আনারু মুস্তাশফা। বুকরা আনারু মুস্তাশফা। আর রু মানে কি? যাওয়া। রু মানে যাবো, রু মানে যাচ্ছি, রু মানে যেতেছিলাম, যাইতেছিলাম, সব ক্ষেত্রে রু বলবেন। যেভাবে বলে আসতেছে ওইভাবে আমরা শিখব। বুকরা মানে কি? আগামীকাল। হ্যাঁ, দেখেন এখানে কোনো শব্দের অর্থ কিন্তু ভুল নেই, তাই না? শব্দের অর্থ ভুল দিলে কি আপনার হবে? হবে না। শব্দের অর্থ কারেক্ট রেখেই আপনারা প্রচলিত ভাষায় শর্টকাট পদ্ধতিতে কথা বলবেন উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, তখনই আপনি দ্রুত সাকসেস হবেন ইনশাআল্লাহ, I hope dear learners. আচ্ছা, এখন আসেন তাহলে, না এটা গেল বুকরা আনা রু মানে আগামীকাল। বুকরা মানে কি? আগামীকাল। বুকরা আনা রু মুস্তাশফা, আগামীকাল আমি হাসপাতালে যাব। তাহলে মুস্তাশফা মানে এখানে কি পেয়েছি? মুস্তাশফা মানে হচ্ছে এখানে হসপিটাল পেয়েছি, হাসপাতাল পেয়েছি। রু মানে যাওয়া পেয়েছি, আনা মানে আমি, বুকরা মানে হচ্ছে আগামীকাল। আচ্ছা, এরপর আনা আবগারু বাংলাদেশ, আমি বাংলাদেশে যেতে চাই। হ্যাঁ, আমি বাংলাদেশে যেতে চাই। ওকে, বুকরা আনারু মুস্তাশফা, আগামীকাল আমি হাসপাতালে যাব। তাহলে মুস্তাশফা মানে কি? হসপিটাল। আনা মানে আমি, রু মানে যাওয়া। আবার এভাবে আমরা বলতে পারি বুকরা আনা আবগারু, বুকরা আনা আবগারু মুস্তাশফা, যে আগামীকাল আমি হাসপাতালে যেতে চাই। বুকরা আনা আবগারু হসপিটাল, আমি হাসপাতালে যেতে চাই। এরপর নেক্সট লিখেছি হাদা শাহর মাকতাব সাক্কার। হাদা শহর, এই শহর, এই মাস, মাকতাব সাক্কার মানে এই মাসে অফিস বন্ধ থাকবে। মানে আপনাকে আমি বলতেছি কথায় কথায়, এই হাদা শহর মুমকিন মাকতাব সাক্কার, হাদা শহর মুমকিন মাকতাব সাক্কার, যে এই মাসে কি অফিস বন্ধ থাকবে? নাম, নাম মানে জি, নাম হাদা শহর মাকতাব সাক্কার, হাদা শহর মাকতাব সাক্কার, সাক্কার মানে বন্ধ, মাকতাব মানে অফিস, হাদা মানে এই, শাওর মানে মাস, তারপর হচ্ছে উজবু মানে সপ্তাহ, সানা মানে বছর, ঠিক আছে? ওকে, আলিয়ম মানে আজ, ইয়ম মানে দিন, কুলিয়ম মানে প্রতিদিন, আলাতুল মানে সব সময়, বুকরা মানে আগামীকাল, বাদ বুকরা, বাদ মানে ফর, আগামী পরশু, আমস মানে গতকাল, আউয়াল আমস, আউয়াল আমস কি হবে? আউয়াল আমস মানে হচ্ছে গত পরশু। ডিয়ার লার্নার্স, এই মাসে অফিস বন্ধ থাকবে। ওকে ফাইন। এরপর আচ্ছা, এ মাসে অফিস বন্ধ থাকে। এরপর হচ্ছে আইয়ো লন, আইয়ো লন হুব্বু ইনতা, আইয়ো মানে কোন বা কোনটি, আইয়ো লন হুব্বুন ইনতা, তুমি কোন রং পছন্দ করো। আইয়ো লন, আইয়ো লন, আইয়ো লন, আইয়ো লন, আইয়ো মানে কোন বা কোনটি, তুমি কোন রং পছন্দ করো। আইয়ো লন হুব্বু ইনতা, এটি প্রশ্নবোধক বাক্য। হুব্বু মানে ভালোবাসা, পছন্দ করার ক্ষেত্রে হুব্বু। আনা হুব্বু ইনতা, আমি তোমাকে পছন্দ করি। আনা হুব্বু হাদা মালাবিস, মালাবিস মানে কাপড়, ঠিক আছে? আনা হুব্বু হাদা মালাবিস, আমি এই কাপড়টি পছন্দ করি। ওকে, তাহলে আইয়ু মানে কোন বা কোনটি, লন মানে রং, লন মানে কি রং। নেক্সট লিখেছি হুয়া নফর আবু মৌত, হুয়া নফর আবু মৌত, তার বাবা মারা গিয়েছেন, ঠিক আছে? হুয়া নফর আবু মৌত, তার বাবা মারা গিয়েছেন। হুয়া নফর আবু মৌত, তার বাবা মারা গিয়েছেন। ওকে, হুয়া নফর আবু মৌত, তার বাবা মারা গিয়েছেন। তাহলে মৌত মানে কি মারা, আবু মানে বাবা, নফর মানে লোক, হুয়া মানে সেই। অ্যাট লাস্ট এখানে যে বাক্যটি লিখেছি দেখেন, আউয়াল সাউই হাদা শোগল, আগে এই কাজটি করো। আউয়াল মানে প্রথম, সাউই মানে করো, আউয়াল সাউই প্রথমে করো, হাদা শোগল এই কাজটি করো। বাদেন সাউই হাদা শোগল, বাদেন সাউই পরে করো, হাদা শোগল এই কাজটি করো। আশা করি বুঝতে পেরেছেন। Thank you, আসসালামু আলাইকুম।